বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন পূজা চেরী। রাজধানীর একটি ৫ তারকা হোটেলে ঢাকাইয়া চলচ্চিত্র শীর্ষ নায়ক শাকিব খানের ডাকে তারকাদের হাট বসেছিল। উপলক্ষ ছিল উদ্বোধন। শাকিব খান, পূজা চেরী ছাড়াও এই অনুষ্ঠানে ছিলেন সিয়াম আহমেদ, পরীমনি, বিদ্যা সিনহা মিম, দিঘি ও অনেকে। সোশ্যাল মিডিয়ায় একটি পূজা চেরীর ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা গিয়েছে সাকিবের সঙ্গে ওই অনুষ্ঠানে নীল রঙের একটি স্লিভলেস গাউন পরে উপস্থিত হয়েছিলেন পূজা চেরী। চলন্ত সিঁড়ি নেমে আসছিলেন অভিনেত্রী তখন। সেই সময় গাউনের নিচের ঝুলন্ত অংশ সেই চলন্ত সিঁড়ির ফাঁকে আটকে যায়। এরপর তার সঙ্গে থাকা কয়েকজন সেটি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেন। পরে সেটি বের করতে সক্ষম হন। ভয়ানক এই দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার পর সবাই তাকে নিয়ে চিন্তিত হয়ে পড়েছিলেন। ছড়িয়ে পড়া ভিডিওতে নায়িকার এক ভক্ত লিখেছেন, ভাগ্যিস খারাপ কিছু হয়নি, তবে এমন ড্রেস পরার সময় সাবধানতা জরুরি। আরেক নেটিজেন খানিকটা কটাক্ষ করে লিখেছেন, যে পোশাক সামলাতে পারে না সেই পোশাক পরতে যায় কেন? এরকম অসংখ্য ভিডিওর নিচে কমেন্ট করেছেন দর্শকরা। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।